দরকারে আমরা দিল্লি অভিযান করব। আমিনাল হক, নস্যশেখ উন্নয়ন পরিষদ। নস্যশেখ উন্নয়ন পরিষদের জলপাইগুড়ি জেলা কমিটির আহ্বানে আজ ওয়াকফ সংশোধনী বিল 2024 বাতিলের দাবিতে ওবিসি পুনর্বহাল, ভূমিপুত্রের স্বীকৃতি সহ মোট 13 দফা দাবি নিয়ে জলপাইগুড়ি রাজবাড়ী ময়দান থেকে মিছিল বের করে গোটা শহর পরিক্রমা করে জেলা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করা হয়। এদিন উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সম্পাদক তথা ডেভেলপমেন্ট বোর্ডের ভাইস চেয়ারম্যান শিক্ষক আমিনাল হক, জলপাইগুড়ি জেলা সম্পাদক ফরিদার আক্তার গাজী, সভাপতি বাচ্চু প্রধান, কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ শিক্ষক শামীম আক্তার, কোচবিহার জেলা সম্পাদক বিশিষ্ট আইনজীবী আহসানুল আলম সরকার প্রমুখ। 13 দফা দাবির মধ্যে অন্যতম সম্প্রতি কেন্দ্রীয় সরকারের জারি করা ওয়াকফ আইন প্রত্যাহার করা, এর পাশাপাশি ওয়াকফ সম্পত্তি বিষয়ক কোনো নির্দেশ জেলা শাসক দ্বারা প্রদান না করা, কারণ মুসলিম সম্প্রদায়ের শরীয়ত মেনে এতদিন এই ওয়াকফ সম্পত্তি সম্পর্কিত বিষয়গুলো মীমাংসা করে এসেছে। এছাড়াও রাজ্য সরকারের কাছে দাবি জানানো হয় দ্রুত উত্তরবঙ্গে নস্যশেখ উন্নয়ন পরিষদের অফিস স্থাপন করা, ওবিসি সার্টিফিকেট ইস্যুতে রাজ্যকে এগিয়ে এসে সমাধান করা। আমিনাল হক বলেন, কেন্দ্রীয় সরকারের এই অশুভ সর্বনাশা ওয়াকফ বিল অবিলম্বে বাতিল করতে হবে, নইলে এই আন্দোলন শুধু উত্তরবঙ্গের সব জেলায় সীমাবদ্ধ থাকবে না, দরকারে আমরা দিল্লি অভিযান করব। প্রায় 30,000 মানুষের উপস্থিতিতে উক্ত ডেপুটেশন সফল করা হয়।
আপনারা জানেন যে বর্তমান ভারতবর্ষে একটা বার্নিং ইস্যু, সেটা হলো কেন্দ্রীয় সরকার ওয়াকফ সংশোধনী বিল নিয়ে এসেছে। এই ওয়াকফ সংশোধনী বিল একটা মারাত্মক চক্রান্তমূলক এবং ধ্বংসাত্মক বিল, যেটা ভারতবর্ষের অভ্যন্তরে একটা অশান্তি সৃষ্টি করে দিয়েছে। ওয়াকফ সম্পত্তি মুসলিমদের নিজস্ব সম্পত্তি, এটা দান করা সম্পত্তি, যেটা আল্লাহর নামে তারা দান করে। সেই সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব তো কেন্দ্র সরকারের। তা না করে বিল এনে ওখানে সংশোধনী নিয়ে এসছে, অনেকগুলো সংশোধনী নিয়ে এসছে। তার মধ্যে অন্যতম হলো যে কোনটা ওয়াকফ সম্পত্তি আর কোনটা ওয়াকফ সম্পত্তি নয়, সে শেষ সিদ্ধান্তটা এখন ডিস্ট্রিক্ট কালেক্টর বা ডিএম নেবে। আর সেটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা ডিএম এর কাছ থেকে পারমিশন নিয়ে সব করতে হবে। আপনারা জানেন যে মুসলিমদের একটা এর মৌলিক যে ব্যাপার স্যাপার, সেটা হলো ইবাদত আমল। এই যে ঈদগাহ, মসজিদ, তারপরে মাদ্রাসা, গোরস্থান, সেগুলো তো একটা শরীয়ত মেনে হয়। সেটা কি করে ডিএম এর পারমিশন নিয়ে করা যায়? সেটা সম্ভব নয়।
মূল দাবি কি আপনাদের?
আমরা চাই ওয়াকফ সংশোধনী বিলটাকে কেন্দ্র সরকার সংশোধন মানে প্রত্যাহার করে নিক, এবং সেই সাথে আমরা রাষ্ট্রপতির উদ্দেশ্যে সেটা আজকে দাবি জানাবো। সেই সাথে আমাদের বাংলার মুখ্যমন্ত্রীর কাছে আমাদের 13 দফা দাবি একটা রয়েছে, অনেকগুলো দাবি।
তার মধ্যে এক দুটা।
তার মধ্যে অন্যতম হলো যে এনআরসি সিএর হয়রানি থেকে আমাদের যদি উত্তর বাংলার আদি ভূমিপুত্র যারা মুসলিম জনগোষ্ঠী, তাদেরকে ভূমিপুত্র স্বীকৃতি দিতে হবে, যাতে করে আমরা ভূমিপুত্র স্বীকৃতি পেলে হয়রানির থেকে মুক্ত হবে। আর ওবিসি দীর্ঘদিন ধরে বন্ধ আছে। আমাদের তো জেনারেল ফাইট করে আমাদের বাচ্চা কাচ্চারা পারবে না, তাহলে ওবিসিটা দেয়া হলো, দীর্ঘ ফাইট করে আমরা ওবিসিটা নিয়েছি, সে ওবিসিটা বন্ধ আছে। ওবিসি সার্টিফিকেটটাকে পুনর্বহাল করতে হবে, এ ব্যাপারে মুখ্যমন্ত্রীর পদক্ষেপ নিতে হবে। আর উত্তর বাংলা তো এমনি বঞ্চিত, আর মুসলিমদের পরিস্থিতি আরও খারাপ। আপনারা জানেন উত্তর বাংলা একটা হজ হাউস নেই। কেন নেই? 30%-এর উপরে মুসলিম, 32%। উত্তর বাংলায় আমাদের মাইনরিটি দপ্তর নেই, উত্তর বাংলায় কি বলে ওয়াকফ দপ্তর নেই, বোর্ডের কোনো দপ্তর নেই, সংখ্যালঘু দপ্তর, মাইনরিটি দপ্তর যেটা বললাম, সেসব করতে হবে। এবং আমরা চাই যে সঠিকভাবে আমাদের যেটা ডেভেলপমেন্ট বোর্ড দিয়েছে মুখ্যমন্ত্রী, সেটা প্রথম দিকে 2 কোটি টাকা মাত্র দিয়েছে, সেটা খরচ হয়ে গেছে। আমাদের বোর্ডে কোনো টাকা পয়সা দিচ্ছে না। পর্যাপ্ত টাকা না হলে এই গরিব মানুষদের ডেভেলপমেন্ট কীভাবে হবে? টাকা পয়সা দিতে হবে। আর কোনো ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান ডিএম নেই, আমাদের বোর্ডের চেয়ারম্যান ডিএম। আমরা চাই আমাদের জনগোষ্ঠীরই কোনো মানুষকে সেখানে চেয়ারম্যান করতে হবে। এই সব দাবি নিয়ে
আর আপনার কারা মূলত?
আমরা এখানে জলপাইগুড়ি জেলার নেতৃত্বে আজকে এই মহামিছিল হবে, এটা ঐতিহাসিক মহামিছিল।
কি নাম আপনাদের এই সংগঠন?
এখানে নস্যশেখ উন্নয়ন পরিষদের আমি কেন্দ্রীয় কমিটির সম্পাদক আমিনাল হক, আমার সঙ্গে জলপাইগুড়ি জেলার সেক্রেটারি ফরিদ আক্তার গাজী ডালিম আছে, জেলার সভাপতি বাচ্চু প্রধান, জেলার ট্রেজারার মজিদুল ভাই আছে, আর প্রত্যেক ব্লকের নেতৃত্বরা একদম প্রাণ ঢালা পরিশ্রম করে আজকে দেখুন।